দীর্ঘদিন ধরে জমে বর্ষার জমা জল, পৌরমাতাকে ঘিরে বিক্ষোভ পানিহাটি পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বৃষ্টি থেমে গেলেও এখনও জলমগ্ন পানিহাটি পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ অঞ্চল। সেই সমস্ত অঞ্চলের বাসিন্দারা তাদের সমস্যার কথা জানাতে যান পানিহাটি পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের পৌরমাতা অর্পিতা চক্রবর্তীকে। সেই সময় পৌরমাতা দাদার সাথে বাকবিতণ্ডা শুরু হয় স্থানীয় বাসিন্দাদের। এরপর পৌরমাতাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী। তিনি স্থানীয় বাসিন্দাদের আশ্বাস দেন, দ্রুত জল সরিয়ে এলাকার রাস্তা পুনরায় তৈরি করে দেওয়া হবে। এরপর বিক্ষোভকারীরা বিক্ষোভ তুলে নেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটি পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী বলেন,
আপনাদের
আমাদের এখানে যেটা মেন সমস্যা সেটা হচ্ছে বছরের পর বছর এইভাবে জল হয়, আমাদের জল বেরোনোর কোনো ব্যবস্থা নেই, নিকাশি ব্যবস্থাটাই নেই আমাদের এখানে, যার জন্যে চারদিক উঁচু, আমাদের এখানটা মধ্যেখানটা একটা পুকুরের মতো জলটা আটকে থাকে। এবার সেটা বেরোনোর কোনো ব্যবস্থা থাকে না, যার জন্যে এইভাবে জলে আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে। প্রত্যেকটা বাড়িতে সিনিয়র সিটিজেন আছে, একটা টোটো, একটা অ্যাম্বুলেন্স কিচ্ছু আসবে না, হাঁটুর ওপরে জল চারদিক।
বলছি
আমরা ফোনে কাউন্সিলরের সাথে কথা বলেছি, উনি আশ্বাস দিচ্ছে জল নামলে আমি রাস্তার কাজ ধরবো। তো জলটা তো নামার ব্যবস্থা করুন।
তো এক বছর উনি তো কাউন্সিলর হয়েছে অনেক বছর হয়ে গেল।
5 বছর, 4 বছর,
4 বছর। তাহলে
হ্যাঁ, 4 বছর
4 বছর,
4 বছরে কোনো
ধরে কি করলেন?
4 বছরে কি করলেন, এটা একটা প্রশ্ন।
কাজ হয়নি।
আর একটা কথা হচ্ছে জল তো এখন হয়েছে, জল হওয়ার আগেই তো এই নিকাশি ব্যবস্থা, রাস্তা উঁচু এইগুলো করলে তো আজকে এটা হতো না। আর একটা কথা, এই যে জলটা আজকে 15 দিনের ওপর জমে আছে, এইটা বের করার জন্য উনি কি করলো? আপাতত তো জলটা বার করুক, তারপর তো রাস্তার কাজ হবে।
উনি আসে দেখতে আসে?
হ্যাঁ, উনি আসে না, খবর নেয় না, একটু খাওয়ার জলের ব্যবস্থা নেই। প্রতিটা বাড়িতে বাচ্চা আছে, প্রতিটা বাড়ির কল দেখুন জলের তলায় ডুবে আছে, একটা কিচ্ছু আমরা সাহায্য তো পাই না।
কল ডুবে আছে, প্রত্যেকটা জল ডুবে, কল ডুবে আছে, ডুবে আছে, একটা ট্যাঙ্কারের ব্যবস্থা নেই।
ইভেন উনি আসেন পর্যন্ত নি। আজকে 15-16 দিনের এই ঘটনা, কিন্তু উনি একবারের জন্য আসেননি।
গত গত 4 বছর ধরে উনি আজকে এখানকার কাউন্সিলর হয়েছে, আজকে উনি আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে জল কমলে কাজ হবে।
কি মনে হচ্ছে?
তাহলে গত 3 বছর এত পরিমাণ জল হয়নি, হয়েছে যৎসামান্য কমে গেছে, তাহলে গত 4 বছরে কি কাজটা হয়েছে? জলটা তো এই বছর এত অত্যাধিক হয়েছে, তাহলে গত 4 বছর ধরে কি কাজ হয়েছে? যদি কাজটা আগের থেকে হতো তাহলে নিশ্চয়ই আজকে আমাদের এই ভোগান্তিটা হতো না।
তো কাউন্সিলর একবার আসেনি খাওয়ার জলের দেখতে?
না, আপনি দেখুন কোনো দিকে আগে একটা ইয়ে ছিল যে জল হলে পুকুরের দুই পাশে দুটো ট্যাঙ্কার দাঁড় করানো হতো, কারণ প্রতিটা বাড়ির জল কল সব ডুবে রয়েছে, খাওয়ার জল নেই আমাদের কাছে।
কাউন্সিলর দাদা বলছেন যে তিনি ছিলেন, আপনারা দেখতে পাননি
এবার দেখুন, তাহলে আমি দেখতে পাইনি, আরেকজন দেখতে পাইনি, সারা পাড়া দেখতে পাইনি, কেউ দেখতে পাবে না। এটা তো একটা ইয়ে করার ব্যাপার আছে না। আজকে আমরা হেল্প কি চাইছি? প্রথমত জল নিকাশি, তারপরে দুটো অন্তত জলের ট্যাঙ্কার থাকুক, লোকে খাওয়ার জলটা নিক। আপনি ভাবুন, হাঁটু সমান জলে খাওয়ার জল নিতে বেরোনোটা কতটা কঠিন ব্যাপার। পাম্প চলছে না, জল হচ্ছে ঠিক আছে, কিন্তু জলটা তো নিকাশি ব্যবস্থা করতে হবে। কোনো অ্যাকচুয়াল জল নামছে না, আমাদের বাচ্চারা পড়তে যেতে পারছে না। কতদিন আপনি বলুন, কদিন স্কুল কামাই দেবে, কতদিন পড়াশোনা বন্ধ করে তারা বাড়িতে বসে থাকবে?
পড়া কামাই হয়ে যাচ্ছে, ওই স্কুল কামাই হয়ে যাচ্ছে।
একদিন দুই দিনের ব্যাপার হয়, অ্যাডজাস্ট করা যায়। আজ 15 দিনের ওপরে হয়ে গেছে আমরা এই পরিস্থিতিতে ভুগছি, কিন্তু আমাদের দিকে কেউ দেখছে না।
আপনার নাম?
ব্যাপারটা মানুষের জমা জলে কষ্ট হচ্ছে, এটা সত্যিকারের কথা। আর ঠিক এই বছরটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, নদী নালা খাল বিল বা গঙ্গা সব ভরে আছে। তবুও ইরিগেশনকে দিয়ে 4টে পাম্প চালিয়ে চেষ্টা করা হচ্ছে যে জলটা তাড়াতাড়ি নামানো যায় কিনা, এবং যেখানে যেখানে জল জমে আছে আমরা চেষ্টা করছি যাতে কিনা পাম্প টাম্প করে জলটাকে আরও বেশি নামানো যায়। এবং মানুষের ক্ষোভকে তো নিশ্চয়ই মেটাতে হবে। মানুষের ক্ষোভ তো অন্যায় ক্ষোভ নয়, তাদের বাড়িতে জল ঢুকে যাচ্ছে, খেতে পাচ্ছে না, পড়তে পারছে না। এই অবস্থায় আমরা চেষ্টা করছি। পানিহাটি মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আমাকে ফোন করেছে, আমাকে তো অন্য কেউ ফোন করেনি, চেয়ারম্যান ফোন করাতে আমি এখানে এসেছি এবং আমি মানুষের কাছে প্রতিশ্রুতবদ্ধ, আমরা পানিহাটি মিউনিসিপ্যালিটি, যে আমরা এই সমস্যার সমাধান করব, তবে আমাদেরকে একটু সময় দিতে হবে।
বর্ডার তৈরি করা হলো, নালাটা মানে ছোট হয়ে গেছে,
না, এটা আমরা দেখছি, এই জলটা সরে গেলেই টেন্ডারে যা দেখেছে, যে ধরেছে তাকে আমরা ডেকে নিয়ে এসে রাস্তাটা স্টার্ট করে দেবো। অন্তত রবিবার অবধি বৃষ্টি আছে তো, তারপর এই জলটাকে টেনে টেনে গেলেই আমরা করে দেবো।
মানে পরের বর্ষায় মানুষের সমস্যা
আমার মনে হয় পরের বর্ষে আর থাকবে না। এখন আমরা ওই যে ইঞ্জিনিয়ার আসছে,
নিয়ে পড়ে গেছে এইভাবে করে জলের স্কুল থেকে নিয়ে এসছে।
40 বছর ধরে সিপিএম এখানে রাজ করেছে, 40 বছর ধরে কি করেছে?
কালকে দিদি যদি
আজকে তৃণমূলে 2.5 বছর ধরে তুমি
আমাদের
মিডিয়া দেখা, আরে 40
আমি রংবাজি কথাটা বলিনি, একদম এই কথাটা বলিনি, আমি রংবাজি কথাটা বলিনি, রংবাজি বলিনি। বলেছে। আচ্ছা, বের করো, বের করো, আমি রংটা বের করো।
সমস্যাটা বলি, সেটাই এই সমস্যাটা
কেন বাজে কথা বলছো? কেন আমি কেন বাজে? তোমরা কি দূরে লোক? আমি যে তোমরা এই রাস্তা দিয়ে যাবে, আমিও এই রাস্তা দিয়ে বেরোবো, তাহলে দেখা হবে। কেন মিথ্যে কথা বলছো? রংবাজি তোমরা কেন আমার সঙ্গে রংবাজি করবে? কেন রংবাজি করবে? তোমরা তোমাদের দাবি নিয়ে আমার কাছে এসছো, আমি যতটা আমার কোঠায় টাকা পাবো ততটা
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।